ভগবান যাকে দুঃখ দেবে, যার কপালে দুঃখ লিখে দিয়েছে, আগে কি করে? আগে তার বুদ্ধিকে নাশ করে দেয়। তখন কেউ যদি ভালো বোঝায় না, তখন ওই ভালোটাও আর ভালো লাগে না, ভালোটাও খারাপ লাগে। প্রেম সে বলো। বুদ্ধি ভ্রষ্ট হলে তখন আর ভালোকেও ভালো লাগে না। কেউ যদি বোঝায় যে মদ খাস না, মদ খাস না, মদ খেলে অপরাধ হবে, পাপ হবে, ঘর পরিবার নষ্ট হয়ে যাবে, তখন মনে হবে বোধহয় আমার শত্রু, তখন মনে হবে আমার শত্রু। আপনি কোনো খারাপ কাজ করছেন, কেউ আপনাকে বোঝাচ্ছে, যদি আপনার সময় ভালো হয় তাহলে আপনি বুঝে যাবেন, সাবধান হয়ে যাবেন। আর যদি সময় খারাপ হয় তখন বোঝালেও আপনি আর বুঝবেন না। আপনি উল্টো দেখবেন তাকেই দশটা আরো শুনিয়ে দেবেন, বলে তুমি নিজের কাজ নিয়ে থাকো। তার মানে কি? তার মানে ভগবান আপনার কপালে দুঃখ লিখে রেখেছে। আর যদি সুখ থাকে, যদি কপালে সুখ থাকে, তাহলে কেউ আপনাকে শুধু একটু যদি ইশারাও করে দেয়, কেউ যদি আপনাকে একটু ইঙ্গিতও করে দেয় যে এটা ঠিক নয়, আপনি সঙ্গে সঙ্গে সাবধান হয়ে যাবেন। প্রেম সে বলো। এই সংসারের মধ্যে সব থেকে বড় যদি কোনো পাপ আছে, সব থেকে বড় যদি কোনো অপরাধ আছে, সেটা হলো সুরাপান। খুব মন দিয়ে শুনবে। কলিযুগের মধ্যে কলি চারটি জিনিসে বাস করে। আমি দ্বিতীয় দিন পাঠে বলেছিলাম, মনে আছে তো? চারটি জিনিস কি কি? দ্যূতম, দ্যূত মানে জুয়া। কিসের মধ্যে? জোরে বলো, জুয়া। যেখানে জুয়া খেলা হয় সেখানে সব বিনাশ হয়ে যায়, বিধ্বংস হয়ে যায়। মহাভারতে পাণ্ডবদের দুঃখ কিসের জন্য হলো? কিসের জন্য কপালে দুঃখ আসলো? একমাত্র জুয়া খেলার জন্যই তো। হ্যাঁ, যদি জুয়া না খেলতো তাহলে কি পাণ্ডবদের কপালে দুঃখ আসতো? জুয়া খেলেছে, অর্থ সম্পত্তি সব তো নাশ হয়েছে, নিজের স্ত্রীকে পর্যন্ত তারা রক্ষা করতে পারেনি। তাহলে বিচার করে দেখো জুয়া কতটা খারাপ জিনিস। দ্বিতীয়ম, দ্বিতীয় হলো পানম, মদিরা পান। যেখানে মদ্যপান হয় সেখানে কলির বাস হয়। কলির বাস মানেই বিনাশ, কলির বাস মানে বিনাশ। যেখানে মদ্যপান, যেই ঘরে যেই গৃহের মধ্যে মদিরা পান হবে সেই গৃহে স্বতঃস্ফূর্ত কিন্তু বিনাশ হবেই হবে। একটা জিনিস মনে রাখবেন, এই সংসারে যারা গুণী ব্যক্তি, যারা জ্ঞানী ব্যক্তি, তারা কিন্তু কখনো ভুলেও মদ্য স্পর্শ করেন না। তারা কখনো ভুলেও কিন্তু মদিরা স্পর্শ করেন না।
তো যে যে আজ পর্যন্ত মদিরা পান করেছে তারা সব বিনাশ হয়েছে। আর সাধারণ ছাড়ো, পুরো যদুবংশ, ছাপ্পান্ন কোটি যদুবংশ একমাত্র মদিরা পান করার কারণেই বিনাশ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। মদ্যপান এত খারাপ জিনিস। আর মদ্যপান করলে তখন কিন্তু আর বাপকেও বাপ মনে হয় না, তখন বাপকেও মানুষ শালা বলে ফেলে, তাই তো? মদ খাওয়ার পরে যখন এক বোতল ভিতরে যায় না, তারপরে তখন বাপও শালা হয়ে যায়। প্রেম সে বলো, হ্যাঁ, তখন নিজেকে রাষ্ট্রপতি মনে হয়, তখন মনে হয় আমার থেকে বড় এই সংসারে দ্বিতীয় আর কেউ নেই। বিচিত্র জিনিস। তার জন্য এসব জিনিস থেকে সাবধান থাকবে। শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, বিজয়াম এক কল্পেন দশকল্পেন নাগিনী সুরাপান সহস্রাণাম ধূম্রপানম মুহুর্মুহু। যেই জীব গাঁজা খায়, যারা গাঁজা খায় না, এক কল্প পর্যন্ত নরক ভোগ করে। মন দিয়ে শুনবে। অনেকে বলে ভোলা বাবা নাকি গাঁজা খায়, ভোলার প্রসাদ, ভোলার প্রসাদ। আরে গাধার বাচ্চাগুলো, কোন শাস্ত্রে লেখা আছে ভোলা বাবা গাঁজা খায়? কোন গ্রন্থে লেখা আছে একবার দেখাও তো। কোথা থেকে যে সব নোংরামি বের করে নিয়ে আসে, ভোলানাথ গাঁজা খায়। কিছুদিন পরে শিবরাত্রি আসছে না, শিবরাত্রি, অনেক গাঁজাখোরদের দেখবে লাইন লেগে যাবে। এদিকে বলবে বম বম ভোলে, এদিক দিয়ে দেখবে বম বম ভোলে, আর এদিক দিয়ে গাঁজা টেনে বেড়াবে। এগুলো হলো মহাপাপী। নিজের অনাচারের সঙ্গে ভগবানকে, দেবতাদেরকে পর্যন্ত সেখানে ঢুকিয়ে নেওয়া হয়, ভগবানকে পর্যন্ত, দেবতাদেরকে পর্যন্ত বদনাম করা হয়। ভোলেনাথ জন্মে কর্মে কোনোদিন গাঁজা খায়নি। মহাদেব, শিব শব্দের অর্থই হলো পবিত্র, কল্যাণকারী। মহাদেব না কোনোদিন গাঁজা খেয়েছেন, না মহাদেব কোনোদিন গাঁজা খায়। যারা মহাদেবের নাম দিয়ে এসব উল্টোপাল্টা কাজ করে, বুঝতে হবে তারা মহা দুরাচারী। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, এইসব কোনো প্রকারের কোনো মিথ্যা কথা, এসব অনাচার, এসব কথা যারা বলে তাদের থেকে সাবধান থাকবে। এগুলো কোনো শাস্ত্রের বাক্য নয়, কোনো গ্রন্থের বাক্য নয়, এগুলো সব নিজের মন থেকে বানানো কল্পনা, কাল্পনিক গল্প।
তার জন্য যারা গাঁজা খায় এক কল্প পর্যন্ত নরক ভোগ করে। দশকল্পেন নাগিনী, যারা আফিম খায় তারা দশ কল্প পর্যন্ত নরক ভোগ করে। সুরাপান সহস্রাণাম, যারা মদ্যপান করে এক হাজার কল্প পর্যন্ত নরক ভোগ করে। আমি সেদিন পাঠে বলেছিলাম না, যারা মদিরা পান করে, মদ্যপান করে, তাদের হাতে কোনো প্রকারের পূজা অর্চনা, শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি দেবতাগণ পিতৃগণ গ্রহণ। আর ধূম্রপানম মুহুর্মুহু, যারা ধূম্রপান করে, ধূম্রপান মানে বিড়ি সিগারেট এসব জিনিস খায়, ধূম্রপান করে, তারা বারবার নরকে যায়, মুহুর্মুহু, বারবার। তার জন্য এই জিনিসগুলো থেকে সবসময় সাবধান থাকবে। এই বস্তুগুলো কখনো ভুলেও গ্রহণ করিতে নেই। আজকাল যে জোয়ান ছেলেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র মদ্যপান করে। আরে আমাদের থেকে তো মুসলমানরা অনেক ভালো, ওদের ঘরে বাচ্চারা অত সহজে মদ খায় না। ইসলামের মধ্যে মদ্যপান একদম স্ট্রিক্টলি নিষেধ। আমি বাংলাদেশ গেছিলাম দুই বছর আগে পাঠ করতে, বিশ্বাস করবেন না, আমি বাংলাদেশে একটা মদের দোকান দেখলাম না পুরো মার্কেটে। কত জায়গা ঘুরেছি আমি ওখানে, কিন্তু কোথাও একটা মদের দোকান দেখলাম না। আমাদের যে ভক্তরা নিয়ে গেছিল, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, এ তো খুব ভালো জিনিস দেখলাম, এখানে কোনো মদের দোকান নেই। বললো, মহারাজ এটা ইসলামিক দেশ, এখানে কেউ মদ বিক্রি করতে পারবে না। তো যদি আমাদের দেশের মধ্যে, আমাদের ভারতের মধ্যে এমন নিয়ম হয়ে যায়, আমাদের তো শাস্ত্রে স্পষ্ট লেখা আছে, কিন্তু পার্থক্য এটা, আমাদের এখানে কেউ শাস্ত্রের কথা মানে না। তো প্রত্যেক ধর্মগুরু, প্রত্যেক পাঠকরা, প্রত্যেক কীর্তনিয়ারা সবাই যদি সবসময় এই জিনিসটি নিয়ে কথা বলে, যদি প্রচার করে চারদিকে, সব ঘরে ঘরে মাতা পিতা যদি নিজের সন্তানের উপরে দৃষ্টি রাখে, যদি তাকে শাসনে রাখে যে না, মদ খেয়ে ঘরে ঢোকা যাবে না, তাহলে হয়তো একদিন আমাদের ভারত একদম মদিরা শূন্য হয়ে যাবে। যত অশান্তি ঘরের মধ্যে এই মদের জন্য, এই মদিরার জন্য, এই মদ্যপান করার পরে তখন আর মানুষের মাথা ঠিক থাকে না, বুদ্ধির বিনাশ হয়ে যায়। তার জন্য এই মদ্য মদিরা এর থেকে দূরে থাকে। যারা মদ্যপান করে তাদের হাতে জলও গ্রহণ করতে নেই, শাস্ত্রে এতটুকু পর্যন্ত বর্ণন রয়েছে। প্রেম সে বলো।
তো মহারাজ ভগবান সত্রাজিৎকে বোঝালেন, সত্রাজিৎ মানা করে দিল। ঘরে ফিরে এসেছে। তার ছোট ভাই প্রসেনজিৎ একদিন সেই মণিটাকে গলায় ধারণ করে শিকার খেলতে গেছে। সেখানে এক বলবান সিংহ তাকে মেরে দিয়েছে। প্রসেনজিৎ যখন ফিরে আসেনি, সত্রাজিৎ চারিদিকে চর্চা ছড়িয়ে দিয়েছে, দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ আমার ভাইকে হত্যা করে মণিহরণ করে নিয়েছে। ভগবানের কানে খবর গেল, ভগবান চিন্তায় পড়ে গেলেন, এত বড় নিন্দা, চারিদিকে দ্বারকাধীশের নিন্দা হচ্ছে, চর্চা হচ্ছে যে দ্বারকাধীশ প্রসেনজিৎকে হত্যা করে তার মণিহরণ করে নিয়েছে। দেখুন, এই সংসারের নিন্দা তো ভগবানেরও হয়েছে। তার জন্য জীবনে যদি কেউ আপনার নিন্দা করে, তাহলে সেই নিন্দা থেকে কখনো ভয় পাবে না, কখনো চিন্তা করবে না। যতদিন পর্যন্ত জীবিত আছো নিন্দা হবেই হবে। প্রেম সে বলো, মরার পরেও কিন্তু কেউ তোমাকে ছেড়ে দেবে তারও গ্যারান্টি নেই। মরে যাওয়ার পরেও মানুষ গালি দিচ্ছে, আরে খুব ভালো হয়েছে বেটা মরে গেছে, মহা দুষ্ট ছিল, মহা পাঁজি ছিল, বলছে তো মানুষ। তো মরার পরেও মানুষ গালি দেয়, মরার পরেও মানুষ নিন্দা করে। তার জন্য যতদিন প্রাণ আছে ততদিন পর্যন্ত যত পারবে তত সৎকর্ম করে যাও, হরিভজন করে যাও। ভগবান সমস্ত সব নারায়ণী সেনা নিয়ে যদুবংশীদেরকে নিয়ে খুঁজতে বেরোলেন। প্রসেনজিৎকে কলঙ্ক লেগেছে, এখন মিটাতে হবে। বনে বনে যখন ভগবান খুঁজছেন, হঠাৎ করে সেখানে প্রসেনজিতের মৃতদেহ দেখলেন, কিন্তু সেখানে মণি নেই। তার মানে যে মেরেছে সেই মণি নিয়ে গেছে হবে। এখন কে মেরেছে? সেখানে এক সিংহের পদচিহ্ন দেখলেন। সিংহের পদচিহ্ন দেখতে দেখতে ভগবান এগিয়ে গিয়ে দেখছেন সেই বলবান সিংহ সেখানে মরে পড়ে রয়েছে, কিন্তু মণি সেখানেও নেই। তার মানে যে সিংহকে মেরেছে সে মণি নিয়ে গেছে। সেখানে এক ভাল্লুকের পদচিহ্ন দেখলেন, অনেক বিশাল বড় ভাল্লুক, বড় তার পদচিহ্ন। ভগবান দেখতে দেখতে এগিয়ে গেছেন, বিশাল বড় একটি গুফার সামনে গিয়ে উপস্থিত। সব যদুবংশীদেরকে বললেন, তোমরা এখানে দাঁড়াও, আমি যদি দশ বারো দিন পর্যন্ত না আসি তাহলে তোমরা ফিরে চলে যেও। ভগবান গুফার মধ্যে প্রবিষ্ট হলেন। সেখানে গিয়ে দেখছেন ছোট ছোট বাচ্চারা সেই মণিটাকে নিয়ে খেলছে। তত্র দৃষ্ট্বা মণিশ্রেষ্ঠম বালক্রীড়নকম কৃতম হরতুম কৃতমতিস্তস্মিন অবতস্থের্ভকান্তিকে।
ভগবান ভিতরে প্রবিষ্ট হয়ে বাচ্চাদেরকে সেই মণি নিয়ে খেলতে দেখলেন। হঠাৎ করে এক সুন্দরী কন্যা জোরে চেঁচিয়ে উঠেছে, বাবা বাঁচাও। ভিতর থেকে সেই বলবান ঋক্ষরাজ দৌড়ে এসেছে। পুরুষম প্রাকৃতম মত্বা কুপিত নানুভাববিৎ। কুপিত হয়ে গেলেন। কে তুমি? এই পুরুষ, এই মনুষ্য, আমার গুফার মধ্যে তুমি কি করে ঢুকলে? এখানে ঢোকার সামর্থ্য তো কারোর নেই, মরতে এসেছো? বেরো এখান থেকে। ভগবান বললেন, দেখো ভাই, না মরতে এসেছি না মারতে এসেছি, আমি শুধুমাত্র এই মণির জন্য এসেছি। এই মণির জন্য আমার মাথায় অনেক বড় কলঙ্ক লেগেছে, কৃপা করে এই মণি আমাকে প্রদান করে দাও। জাম্ববান বললেন, দেখো আমি এক বলবান সিংহকে মেরে এই মণি প্রাপ্ত করেছি, তুমি যদি এই মণি চাও তাহলে আমাকে যুদ্ধে পরাস্ত করো, মণি নিয়ে যাও। ভগবান বললেন ঠিক আছে। দুইজনার মধ্যে দ্বন্দ্ব যুদ্ধ আরম্ভ হয়ে গেল। দ্বন্দ্ব যুদ্ধম সুতমূলম উভয়োর বিজিগীষত। ঘোর যুদ্ধ আরম্ভ হয়েছে, দেখতে দেখতে দিনের উপরে দিন পেরিয়ে যাচ্ছে। যখনই মহারাজ বারো দিন হয়েছে, সব যদুবংশীরা নিজের নিজের গৃহে ফিরে চলে গেছে। শ্রী শুকদেব প্রভু বললেন, পরীক্ষিত দেখেছ, এই হলো যদুবংশীদের প্রেম। ভগবান বলেছেন বারো দিন না আসলে চলে যেও, সব চলে গেছে। আর সেই দেখো ব্রজবাসীদের প্রেম। ভগবান বলেছেন আমি আসবো, কবে আসবো এটা বলেনি। আজও ব্রজবাসীরা গোবিন্দের জন্য প্রতীক্ষায় বসে থাকে। তার জন্যই ব্রজবাসীদের প্রেমকে সর্বশ্রেষ্ঠ প্রেম বলা হয়েছে। প্রেম সে বলো। বাস্তবে শাশ্বত প্রেম কি? ব্রজবাসীদেরকে গোবিন্দের দেহের প্রয়োজন নেই। যেটা নির্মল প্রেম, নিশ্চল প্রেম, শাশ্বত প্রেম, সেই প্রেমের মধ্যে শরীরের কোনো প্রয়োজন নেই, দেহের প্রয়োজন নেই। খুব মন দিয়ে শুনবে। আত্মবৎ অভিসঞ্চন্তু, একমাত্র নিজের মনের মধ্যে, নিজের প্রাণের মধ্যে যাকে ভালো লাগে, আমরা যাকে ভালোবাসি, তার জন্য সবসময় ভালো চিন্তন করা, তার মঙ্গল কামনা করাই হলো একমাত্র শাশ্বত প্রেম। গোপীগণ, ব্রজবাসীগণ সবসময় শুধু এটাই চায় যে আমাদের নন্দনন্দন, আমাদের শ্যামসুন্দর যেখানেই থাক, সেখানে যেন সবসময় আনন্দে থাক, ভালো থাক, সবসময় যেন প্রসন্ন থাক। যেখানে দৈহিক ইচ্ছা হয় সেটা প্রেম নয়, সেটা হলো কামনা, সেটা হলো বাসনা। প্রেম সে বলো।
তার জন্য চরিতামৃতে, শ্রী চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ বলছেন, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে কহে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। যখন ঠাকুরের প্রতি প্রীতি হয় তখন সেটাই হলো প্রেম। যখন গোবিন্দকে পাওয়ার ইচ্ছা হয় সেটাই হলো প্রেম। এই জগৎকে পাওয়ার যখন ইচ্ছা হয় সেটা প্রেম নয়, সেটা হলো কাম। মনে রাখবে, কাম একদিন শেষ হয়ে যাবে, কাম একদিন শেষ হয়ে যাবে। কাম যেদিন পূর্তি হয়ে যাবে, কাম পূরণ হয়ে যাবে, মনের ইচ্ছা মিটে যাবে, তখন কি হবে? তখন বিরক্তি হয়ে যাবে, তখন বিরক্তি হয়ে যাবে। কিন্তু যেখানে কোনো কামনা থাকে না সেখানে বিরক্তিও হয় না। ভগবানের প্রতি তো কোনো কামনা রাখা যায় না, তাই তো? তা যেখানে কোনো কামনা নেই সেখানে বিরক্তি নেই। তার জন্য ব্রজবাসীদের প্রেম হলো শ্রেষ্ঠ প্রেম, তাদের অন্তরে কোনো কামনা নেই। বলিয়া ভক্তবৎসল ভগবান কি। আঠাইশ দিন পর্যন্ত যুদ্ধ হলো দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের মধ্যে আর জাম্ববানের মধ্যে। ভগবান আঠাশ দিনের দিন জোরে মহারাজ এমন আছাড় দিয়েছে, একদম শরীরের নস নস ঢিলা হয়ে গেছে। গোবিন্দের চরণে পড়ে গেলেন। প্রভুর যখনই চরণ দুখানি দেখেছেন, সেই চরণ দেখেই বুঝে গেলেন যে আমার প্রভু শ্রীরাম। দোনো হাত জোড় করে দিব্য স্তুতি করলেন, প্রভু আমি আপনাকে চিনতে পারিনি, আপনি তো আমার রাম, আপনি আমার নারায়ণ। ভগবান বললেন, চিনতে তো পারলে, কিন্তু অনেক সময় লাগিয়ে দিলে। প্রভু আমি কত বড় অপরাধী যে আপনার উপরে হাত তুলেছি। ভগবান বললেন, না না না, আজকে তোমার কিছু ইচ্ছা বাকি ছিল, ওটা পূর্ণ করলাম। মনে পড়েছে? প্রভু মনে পড়েছে। সেই ত্রেতার শ্রীরাম অবতারে ভগবানের কাছে অনেকে অনেক কিছু চেয়েছে, কেউ ভক্তি চেয়েছে, কেউ মুক্তি চেয়েছে, কেউ শক্তি চেয়েছে। ভগবান জাম্বুবানকে বললেন, তোমাকে কি চাই? জাম্বুবান বললেন, প্রভু এত বড় যুদ্ধ হলো, এই যুদ্ধে আমার মন ভরল না। কেন? কোনো ভালো যোদ্ধা আমি পেলাম না। ভগবান বললেন, তাহলে কি চাও? বলে, প্রভু একটু ভালো করে যুদ্ধ করতে চাই। কার সঙ্গে? বলে, প্রভু কাউকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, একবার যদি আপনার সঙ্গে একটু দুই দুই হাত করতে পারতাম তাহলে গিয়ে মনের ইচ্ছাটা পূর্ণ হতো। ভগবানও মাথায় হাত দিয়ে বসে গেছে, হে কপাল, কেমন কেমন ভক্ত পাই। এমন ভক্ত দেখেছো? ভগবানকে বলছে তোমার সঙ্গে আমি যুদ্ধ করতে চাই। আর ভগবানও তো ভক্তবাঞ্ছা কল্পতরু। ভগবানও বললেন, যাও, তোমার এই ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। কিন্তু কখন? বলে, দ্বাপরের অন্তে যখন আমি কৃষ্ণ অবতার নেব। ভগবান বললেন, আর কোনো ইচ্ছা বাকি নেই তো? জাম্ববান বললেন, প্রভু আর কোনো ইচ্ছা বাকি নেই। তাহলে এবার মণি দাও। মণি হে তোরিহ প্রাপ্তা বয়ম বৃক্ষপতে বিলম।
জাম্ববান বললেন, প্রভু মণি তো আমি এখনো দিতে পারবো না। ভগবান বললেন, সেই কি বলছে, কথা দিয়ে কথা রাখছো না? বলে, প্রভু আমি ভেবেছিলাম কেউ আমাকে পরাস্ত করতে পারবে না, তাই আমি বলে দিয়েছি। ভগবান বললেন, এখন মণি তো দিতে হবে, তাহলে কোনো যুক্তি বের করো, কোনো উপায় বের করো। বলে, প্রভু একটি যুক্তি আছে। কি? বলে, আমার মণি তো আমার হাতে নেই। কেন? বলে, এই মণি তো আমি নিজের কন্যাকে দিয়ে দিয়েছি, আর মেয়েকে যে বস্তু একবার দিয়ে দেওয়া হয় সেটা আর বাপকে ফিরিয়ে নিতে নেই। তাহলে বলে, প্রভু মেয়ে তো এখনো আমার হাতেই আছে, তাহলে বলে আমি নিজের এই কন্যা রূপী রত্ন আপনাকে অর্পণ করতে চাই, কৃপা করে আপনি আমার এই কন্যাকে গ্রহণ করুন। ভগবান বলেন, আচ্ছা, নিজের মাথার বোঝা আমার উপরে হালকা করছো? জাম্ববান বললেন, প্রভু ভক্তের বোঝা ভগবান যদি না ধারণ করে তাহলে আর কে তুলবে? প্রভু আমার কন্যা কি সেই যোগ্য নয় যে আপনার সেবায় লাগবে? ভগবান গ্রহণ করলেন, স্বীকার করলেন। জাম্ববতীর সঙ্গে ভগবানের বিবাহ হয়েছে। বলিয়ে জাম্বতী রমণ ভগবান কি। ইত্যুক্তঃ স্বাম দুহিতরম কন্যাম জাম্ববতীম মুদা আর্হণার্থম সমণিনা কৃষ্ণায়োপজহারঃ। ভগবান জাম্ববতীকে নিয়ে সেই মণিকে নিয়ে ফিরে আসলেন। এসে সত্রাজিৎকে ডাকিয়েছেন, এই নাও ভাই নিজের মণি। সত্রাজিৎ লজ্জিত হয়ে গেলেন, চরণে পড়ে ক্ষমা চাইছে, প্রভু এই মণি আপনি রাখুন, আমাকে আর লাগবে না। ভগবান বললেন, না না ভাই, এই মণির জন্য যত সব লাফড়াবাজি হয়েছে এটাকে আর রাখবো না। এই সংসারে যেই বস্তু নিয়ে কলঙ্ক লাগে সেটাকে কখনো কাছে রাখতে নেই। প্রেম সে বলো।